অন্যান্য তান্ত্রিকের কাছে গেলে আপনি যে কোনো সমস্যা নিয়ে যাবেন, বলবে 30,000, 40,000, 50,000, 80,000, সোনা দানা ঘোড়া ঘটি বাটি বিক্রি করে এসে কাজ করতে।
একদম।
হর হর মহাদেব, জগতের কল্যাণ হোক।
আরো পোতো, আরো পোতো।
নমস্কার, আমি রবিন, সঙ্গে আছি আপনাদের প্রত্যেক দিনের মতন আজকেও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে থাকছে তান্ত্রিকরা কিভাবে হোমযজ্ঞ করে বশীকরণ করে, পুতুল তন্ত্র করে পুতুলের গায়ে কাঁটা ফুটিয়ে ফুটিয়ে কিভাবে সেটাকে বশীকরণ করা হয় সেটাই আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটা পুরো দেখতে থাকবেন, কিভাবে মানুষকে বশে আনতে হয়, কিভাবে বশীকরণ করতে হয় সেটাই দেখাবো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন, সঙ্গে আছে সাক্ষাৎকার করব আজকে তান্ত্রিক শ্রী বিশ্বজিতের সঙ্গে সাক্ষাৎ করা দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন। আজকে হোমযজ্ঞর সামনে কিভাবে সেই তান্ত্রিক বশীকরণ করছে পুতুল তন্ত্রের সাহায্যে দেখাবো আপনাদের।
নাশয় নাশয় হিলিং ওম
জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা, জয় তারা, জয় জয় তারা।
অঘরেভ্য অঘরেভ্য ভাষা বেরোচ্ছে না। ওম অঘরেভ্য অথ ঘরেভ্য ঘোর ঘোর তরেভ্য সর্ব সর্বেভ্য নমস্তে অস্তরুদ্র রূপেভ্য। আবার ওম অঘরেভ্য অথ ঘরেভ্য ঘোর ঘোর তরেভ্য সর্ব সর্বেভ্য নমস্তে অস্তরুদ্র রূপেভ্য। ওম অঘরে শাসনে কালী মাগো, শাসনে থাকো, হাড় ভাঙা মাংস খাও, রক্ত করে ধরো, আমার এটা মন্দ মারা। শাসনে কালী মাগো, শাসনে থাকো, হাড় ভাঙা মাংস খাও, রক্ত করে ধরো, আমার এটা মন্দ মারা। হাজারো মন্ত্র, হাজারো মন্ত্র বলো, আর এক লাখ মন্ত্র বলো। কালী কালী বলো কালী, আমার সমস্ত শক্তি ভূত সতর্ক দানব সাপ পাক তার সঙ্গে মনে হবে তার আগে কামড় পাওয়ার সময় পয়লা কামড় পয়লা কামড় কালী কালী বলো আমার সমস্ত শক্তি মুখে পুরো ভূত প্রেত পিশাচ দৈত্য দানব ডাকিলে কারোর সঙ্গে যেন মোর না হয় কারা কামরূপ কামাখ্যা রাখে দয় মা কামাখ্যা, দয় মা কামাখ্যা, দয় মা।
দেখুন কাকে বলে পুতুল তন্ত্র, কালা জাদু, সেটা কিন্তু আজকে অরিজিনাল তারাপীঠের শ্মশানে তান্ত্রিক দ্বারা সেটা কিন্তু ক্রিয়া করা হচ্ছে। সেটা কিন্তু আপনারা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে অরিজিনাল দেখাতে পারছি গ্যারান্টি সহকারে। যে তান্ত্রিক করছে বিশ্বজিৎ, শ্রী বিশ্বজিৎ, উনি বলছেন কিন্তু গ্যারান্টি সহকারে করছেন কাজটা আপনার তারাপীঠ মহাশ্মশানে। চলুন ভিডিওটা আর একবার দেখি কি করছেন উনি।
যাও যাও, আমাকে জিজ্ঞেস করে লাভ নেই।
দেখুন যেগুলো ক্রিয়াগুলো করা হয়েছে সেগুলো কিন্তু শ্মশানে এখন নিয়ে আসা হয়েছে, এগুলো কিন্তু মাটির নিচে পুঁতে দেওয়া হবে।
সব ঠিক আছে, সব ঠিক আছে। না তারা তারা বলবেন আর হলো ওই মনের ভিতরে সেই রাগটা, প্রতি রাগ আছে বললেন আপনি, সেই রাগটা নিজে নিয়ে আসতে হবে।
যেটা তান্ত্রিক করলেন সেগুলো এখন মাটির নিচে পোতা হবে, সেগুলো আমরা দেখতে চলেছি।
হ্যাঁ, সেই রাগটা নিজে নিজে সেটা তো মেন।
তার গেঁড়ে গরম করে গরম
চিতাই বলছিল।
এই যে ক্রিয়াগুলো করা হয়েছে দেখতে পাচ্ছেন সেই
সদর কাটাটা দেখে নাও।
কাঁটাটা বার করে দেবো নাকি?
পুতুলগুলো
হ্যাঁ, কাটাটা বের করে
সে তান্ত্রিক জি পাঠিয়েছে এবার শ্মশানে, সেই যেখানে এসছি আমরা সেখানেই কিন্তু এদেরকে মাটির নিচে পুঁতে দেওয়া হবে।
গাড়িটা করো।
হ্যাঁ হ্যাঁ, পায়ের কাছে করো, পায়ের কাছে করো, পায়ের কাছে উঁচুতে না, শক্ত জায়গায় হয় নাকি? হ্যাঁ, নিচু জায়গায়।
এটা কিন্তু অ্যাকচুয়ালি দেখছেন যেটা, এটা কিন্তু শত্রু দমন, এটা কিন্তু শত্রু দমন, মানে শত্রুকে কাঁটা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মেরে তাকে কিন্তু মাটির নিচে পুঁতে দেওয়া হচ্ছে।
শত্রু দমন, রাইট।
এতে কিন্তু শত্রু এবার দুর্বল হয়ে যাবে আস্তে আস্তে, আর শত্রুতা করার চেষ্টা করবে না।
বাবাজি কই?
সেই ভিডিওটা আপনার দেখানোর চেষ্টা করছি।
হয়েছে? আর তুলতে হবে না, হাত দিয়ে টেনে দাও।
পুরোটা ঢুকতে হবে না, এরকম লাগে।
এ ভাই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই কাঁটাটা বার করবো? কাঁটাটা
কাটাটা বের করে দে। কাঁটা বার করতে হবে।
কাঁটা বার করতে হবে কেন?
কাটাটা তাহলে শুয়ে দে, শুয়ে দিবি, মানে পায়ের লোক না, শুয়ে দে, শুয়ে দে।
এইভাবে দিতে বলেছি,
আরে ওইভাবে না রে ভাই,
না না, শুয়ে, হ্যাঁ দরকার
এইভাবে,
কাটাটা পুঁতে দে, কাটাটা পুঁতে দে।
আর একটু করতে পারো।
ওইভাবে হয় না, উপর করে দেন কাট করে।
তাহলে এইভাবে, এইভাবে,
আরে এইভাবে
আরে খাড়া থাকবে না, শুয়ে থাকবে।
এইভাবে, এইভাবে,
এবার শুয়ে থাকবে, কিন্তু কাঁটাটা আবার পায়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুঁতে দে, কাটাটা পুঁতে দে, কাটাটা পুঁতে দে,
তাহলে এইভাবে দিই, কাঁটাটা ঢুকিয়ে।
তিনজন ছিল, আরেকজনকে।
কাটাটা পুঁতে দে, কাটাটা পুঁতে দে।
আর একজন ওই দিদি আছে,
হুম, দেখি একটুখানি ছুরিটা দাও তো।
তত ভালো কাজ হবে। হ্যাঁ, মানে উঠবে না তাহলে।
দাঁড়াও, আমার কাজ করতে করতে আমি তোমাকে ছুরি দেবো কি করে? তোমার তো ছুরি নিয়েছো।
না, ওই ছুরিটা কোথায় নিয়ে গেল আবার?
যোগ আছে।
আমার ছুরি হবে তোমার?
না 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 না, এখানে আসবো না। আর থাকলেও এর নেওয়ার দরকার নেই, তোদের তোরা করা শুরু।
কয়েন আস্তে আস্তে, কোনো চাপ নেই।
না না, কাঁটাটা দিয়ে দাও ভিতরে, ভালো করে দেওয়া যাতে কারোর পায়ে না ফোটে সেটা খেয়াল রাখবে।
সেটাই আপনাদেরকে দেখাতে চলেছি। শত্রুর হাত থেকে বাঁচতে গেলে কত কিছু না করতে হয়। আজকে দেখুন,
হ্যাঁ হয়ে গেছে ম্যাডাম, হয়ে গেছে।
ছুরিটা কত দাদা?
এটা তারাপীঠ শ্মশান বল। হ্যাঁ
এইভাবে দেবো তো?
এটা কিন্তু চলছে আপনার তারাপীঠ শ্মশান।
দাও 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 দাও
তারাপীঠ শ্মশান নয়, তারাপীঠ মহাশ্মশান।
কি বলবো দাদা?
হ্যাঁ দিয়ে দেন, কাজ তো করা হয়ে গেছে।
দাও, কিচ্ছু বলা লাগবে না, তুমি দাও, যা করার করা হয়ে গেছে।
আপনি পুতুলটাকে একদম মাটির নিচে একদম বসিয়ে দেন তাকে।
সোজা করে ধর, ভালো করে ধর, মিডিলে রাখতে হবে, পাগলের মতন কাজ করে। ব্যাস, আরো পোতো, আরো পোতো, ব্যাস ব্যাস, আর লাগবে না।
ঠিক আছে,
ধরো ধরো ধরো, ম্যাডাম, দাও, চাপা দাও, হ্যাঁ চাপা দাও।
মাটি মাটি
হুম,
জন্ম জন্মান্তরের যে শত্রুতা, থাকে সেটা
এটা নিচে গিয়ে
মানে সবার সবার লাস্ট থাকতো এটা।
তাই বলি।
না না,
হর হর মহাদেব। জগতের কল্যাণ হোক, মুক্তি হোক, মা তারা সবার হোক, ক্যান্সার অকাল মৃত্যু মুখে রক্ষা করুক। এখন পুরো অমাবস্যা চলছে, রাত 12টা পর্যন্ত আছে। সব হোমযজ্ঞ হবে একটু পরেই, জগতের কল্যাণের জন্য, ভক্তদের কল্যাণের জন্য। জয় জয় তারা, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
ভালো থাকবো, ভালো থাকবো, চল চলো না।
thank you বাবা। আজকে কিন্তু আপনাদেরকে বলতে হবে না রবীন্দা নাম্বার দেন, রবীন্দা নাম্বার দেন, তান্ত্রিকের সঙ্গে আমরা কথা বলবো। আমি ফোন নাম্বার ডেসক্রিপশন লিঙ্কে এরপর ভিডিওর মাধ্যমে ফোন নাম্বার যাবে এই স্যারের, ডাইরেক্ট কথা বলবেন আপনি। আর স্যারের মুখ থেকে একটু শুনবো আমরা। বলুন স্যার।
সর্বপ্রথম এই মুহূর্তে আজকে মহালয়ার পুণ্যতিথিতে সকাল 8টা থেকে বেলা 4-3টে পর্যন্ত কিন্তু আমাদের মহাযজ্ঞ সমাপ্ত হলো। কয়েকশো নয়, কয়েক হাজার মানুষের কিন্তু আজকে ক্রিয়াকর্ম করা হলো। আপনারা দেখেছেন প্রায় 250 থেকে 300 মানুষ প্রেজেন্ট ছিল এবং কয়েকশো মানুষ যারা আমার কাছে এসে পৌঁছাতে পারেনি তারাপীঠ ধামে, তারা কিন্তু অনলাইনে প্রত্যেকের নামে পুজো পাঠ এবং হোমযজ্ঞ সংকল্প করে আমি আহুতি দিয়ে দিয়েছি। আমি আগেই বলেছিলাম যে প্রত্যেকবারের ন্যায় অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে কাউকে পাওয়া যাক বা না যাক, শ্রী বিশ্বজিৎকে কিন্তু তারাপীঠ শ্মশানে পাওয়া যায়। এটা কিন্তু মুখের কথা নয়, আপনারা বারবার তার প্রমাণ পেয়ে গেছেন। আর একটা কথা বারবারই আপনাদেরকে বলা হয়ে থাকে যে আজকে কিন্তু আমি গরিব মানুষের জন্য, সমাজ সেবার জন্য নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করে দিয়েছি। আপনারা জানেন যারা বিভিন্ন ধরনের সমস্যায় আছেন, হতে পারে শত্রু সমস্যা, থানা পুলিশ হয়ে গেছে, ডিভোর্সের মামলা ঝুলে আছে, কেস খামারি হয়ে আছে, কোনো রকম সুরাহা পাচ্ছেন না, আপনার ওয়াইফ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার প্রেমিক আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে চলে গেছে, বা আপনি মনে মনে কাউকে পছন্দ করেন, প্রপোজ করতে পারছেন না, এখানেই কিন্তু বন্ধুরা গল্প আছে। এইরকম যদি সমস্যা নিয়ে আপনাকে সমস্যায় পড়ে থাকেন, জড়িয়ে থাকেন, একবার শ্রী বিশ্বজিতের নাম স্মরণ করবেন। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দেওয়া হবে, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দেওয়া হবে।
একদম
আপনার একটি কল আপনার ভাগ্য চেঞ্জ করে দিতে পারে। আপনাদের মনে অনেকের প্রশ্ন আছে, আচ্ছা আপনাকে তো গরিবের তান্ত্রিক, গরিবের তান্ত্রিক মিডিয়ায় বলা হচ্ছে, অনলাইনে বলা হচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে দেখা গেছে অনেকেই প্রশ্ন করে, তাহলে কি বিশ্বজিৎ বাবু টাকা নেয় না হোমযজ্ঞ ক্রিয়াকর্ম করার জন্য?
যাবে, নিচে চলে যাবে।
দেখুন আজকে দুর্মূল্যর বাজার, আজকে তারাপীঠ শ্মশানে প্রমাণ দেখেছেন চন্দন কাঠ দিয়ে হোম হয়েছে, একমাত্র শ্রী বিশ্বজিৎ করেছে এটা। 22,000 টাকার চন্দন কাঠ আমি নিয়ে এসেছি, ঘি মধু থেকে শুরু করে আনুষঙ্গিক 1.5 লক্ষ টাকা আমি শ্মশান ভাড়া থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা আজকের হোমযজ্ঞে আমার খরচ হয়েছে। এই 1.5 লক্ষ টাকা আমি কোথা থেকে পাবো? বস্ত্র বিতরণ করেছি, অন্ন বিতরণ করেছি, এটা তো মিথ্যা কথা নয় দাদা, প্রমাণিত।
একদম একদম একদম, আমি নিজের চোখে প্রমাণ।
তাহলে এই যে বস্ত্র বিতরণ, অন্ন বিতরণ, মিষ্টান্ন বিতরণ, আজকে হোমযজ্ঞ 1.5 লাখ টাকা খরচ, ওই খরচটা কোথা থেকে? আমি তো আমার টাকা দিয়ে নয়, আপনাদের কিঞ্চিত কিঞ্চিত টাকা দিয়ে কিন্তু আমি এই সমাজসেবামূলক কাজ করে যাচ্ছি। আপনাদেরকে আমার কাছে মানে আপনাদের সহযোগিতায় আমি ক্রিয়াগুলো করে যেতে পারছি। হ্যাঁ, কেমন? অন্যান্য তান্ত্রিকের কাছে গেলে আপনি যে কোনো সমস্যা নিয়ে যাবেন, বলবে 30,000, 40,000, 50,000, 80,000 সোনা দানা ঘোড়া ঘটি বাটি বিক্রি করে এসে কাজ করতে হবে, তাও কাজ পাচ্ছেন না।
একদম
শ্রী বিশ্বজিতের কাছে ঘোড়া ঘটি বাটি সোনা দানা বিক্রি করে আসতে হয় না। গরিব মানুষের চোখের জল মোছানোর জন্য একজন আছে পশ্চিমবঙ্গে, শ্রী বিশ্বজিৎ।
আচ্ছা, আগে প্রতিকার পরে মূল্য, আপনি এই কথাটা বলে থাকেন।
100%। এই কথাটা আমি আপনাকে ভেঙে বলে দিচ্ছি, শুধু নয় মানুষের দর্শক বন্ধুদের বুঝতে সুবিধা হবে। এখানে অনেকে বোঝাতে খামতে আছে, অনেকেই আমাকে প্রশ্ন করে ফোন করে, গুরুজি আপনি তো বলেছেন আগে আগে প্রতিকার পরে মূল্য, তাহলে কেন বলছেন 1000 টাকা দিতে হবে, কেন বলছেন 1500, কেন বলছেন 3000 টাকা? আজকে মনে করুন একজন মানুষ সম্পূর্ণ শারীরিক অসুস্থতায় পড়ে আছে, তার মহামৃত্যুঞ্জয় করানো ছাড়া আমার বাঁচানো সম্ভব নয়, বা মারণ ক্রিয়া করা আছে বানবিদ্যা।
একদম একদম একদম।
তাহলে একটা মহামৃত্যুঞ্জয় করতে গেলে দর্শক বন্ধু মিনিমাম একটা যোগ্যে 10,000 টাকা খরচ আছে। আমি কোথা থেকে দেবো? আপনার যান বাঁচানোর জন্য আমাকে টাকা দিতে হবে না, আপনি জিনিস আমি লিস্ট করে দেবো, আপনি জিনিস কিনে দেবেন, আমি আপনার কাজ করে দেবো। তাহলে দ্রব্যের যে খরচ সেটা আমি শুধুমাত্র নিয়ে থাকি। প্রতিকারের পরে আমার খুশি হয়ে যে যেটা দেয় আমি সেই নিয়ে আমি মা তারা সাধনা করে যাচ্ছি, মাকে আমি দিচ্ছি, আমার সংসার, আমার পরিবার, আমার সমস্ত কিছু চলছে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বারংবার একটা কথাই বলে থাকি, যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যা নিয়ে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে বিভিন্ন আনাচে কানাচে ঘুরতে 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 তান্ত্রিক জ্যোতিষীদের দরবারে যেতে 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 দিশাহীন হয়ে গেছে, কোনো রকম সুরাহা পাচ্ছেন না, একবার শ্রী বিশ্বজিতের সাথে কন্ট্যাক্ট করুন, আপনার সমস্যার সমাধান হবেই হবে। জয় জয় তারা, জয় গুরু বামদেব।
আজকের ভিডিওটা দেখলেন তারাপীঠ মহাশ্মশানে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে বা এই তান্ত্রিক সম্বন্ধে আপনাদের কি অভিজ্ঞতা হলো সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। বাই।